আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নুসরাত জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম।
তারেক রহমানের পরিকল্পনা দেশের অর্থনীতি বদলে দেবে, আসলাম চৌধুরী। বিএনপিতে যোগ দিলেন অধ্যাপক আবু সাঈদ। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, খেলাফত মজলিস। তারেক রহমানকে ভোট দিতে মুখিয়ে আছে ভোটাররা। খালেদা জিয়ার আদর্শে কাজ করতে চান তুলি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের চট্টগ্রাম সফরকে সফল করতে সীতাকুণ্ডে ব্যাপক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় চট্টগ্রাম ৪ আসনের প্রার্থী আসলাম চৌধুরী বলেন, তারেক রহমানের গতিশীল নেতৃত্বে দেশ গণতান্ত্রিক অভিযাত্রায় এগিয়ে যাচ্ছে। তিনি তারেক রহমানকে দেশের সবচেয়ে জনপ্রিয় ও বিচক্ষণ নেতা হিসেবে উল্লেখ করে জানান, তারেক রহমানের I have a plan কর্মসূচি দেশের অর্থনীতি বদলে দেবে। আগামী ২৫ জানুয়ারি চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে তারেক রহমানের জনসভাকে জনসমুদ্রে পরিণত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। নির্বাচনী রাজনীতির মাঠে বড় চমক, বিএনপিতে যোগ দিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও সংবিধান প্রণয়ন কমিটির সদস্য অধ্যাপক আবু সাঈদ। বুধবার বিকেলে গুলশানে বিএনপি মহাসচিবের হাতে ফুল দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন। ৭১-এর মুক্তিযুদ্ধের ৭ নম্বর সেক্টরের উপদেষ্টা এবং আওয়ামী লীগ সরকারের সাবেক এই প্রভাবশালী মন্ত্রী জানান, সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিরুদ্ধে লড়াই করতেই তিনি বিএনপির পতাকাতলে এসেছেন। ১/১১-র সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত আবু সাঈদ এর আগে গণফোরামে ছিলেন। তার এই যোগদান রাজপথের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আসন্ন নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগ নেই বলে দাবি করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। বুধবার সিইসির সাথে সাক্ষাৎ শেষে দলটির নায়েবে আমির ইউসুফ আশরাফ অভিযোগ করেন, মাঠ পর্যায়ে প্রশাসন অসহযোগিতা করছে এবং প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করছেন। তিনি জানান, ভোটারদের আশ্বস্ত করতে ৩,০০০ ড্রোন মোতায়েনকে তারা অপ্রতুল মনে করছেন। এছাড়া ফরিদপুর ও নেত্রকোনায় সুনির্দিষ্ট অভিযোগ তুলে ধরে সুষ্ঠু ও কারচুপিমুক্ত নির্বাচনের জোর দাবি জানিয়েছে দলটি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষ প্রতীক পেয়েছেন। বুধবার ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে তার পক্ষে এই প্রতীক গ্রহণ করা হয়। একই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী এস.এম. খালিদুজ্জামান পেয়েছেন দাঁড়িপাল্লা প্রতীক। প্রতীক বরাদ্দের পর আগামীকাল বৃহস্পতিবার থেকেই শুরু হচ্ছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। আগামী ১২ ফেব্রুয়ারি ভোট গ্রহণের পাশাপাশি একই দিনে পৃথক ব্যালটে অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত গণভোট। ঢাকা ১৪ আসনে ধানের শীষ প্রতীক পেয়ে নির্বাচনী লড়াইয়ে নামছেন বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলি। বুধবার প্রতীক বরাদ্দের পর তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করেই জনগণের জন্য কাজ করতে চান তিনি।
গুম ও অপরাজনীতির সংস্কৃতি বন্ধ করে মানুষের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার করেন তুলি। তিনি আরও দাবি করেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি তাদের পলিসি স্পষ্ট করলেও অন্যান্যরা তা পারেনি। উল্লেখ্য, কাল বৃহস্পতিবার থেকেই সারা দেশে শুরু হচ্ছে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা।